আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও নিয়ে আসলাম ইনভেস্টমেন্ট সাইট যারা বানাবেন নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। দেখেন গাইস, এই ডিজাইনটা কিন্তু একদম মার্কেটে নিউ। যারা মূলত ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে অনলাইনে ব্যবসা করে ইনকাম করতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই ইনভেস্টমেন্ট সাইটের ডিজাইনটা কিন্তু একদম সুন্দর এবং এটার লুকটা কিন্তু সেই, আর এটা কিন্তু নতুন ডিজাইন। আপনারা যদি চান যে এরকম একটা প্ল্যাটফর্ম ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন। আর হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু আমরা প্রতিদিন নিত্য নতুন স্ক্রিপ্ট আসে নতুন, ওগুলা দিয়ে কিন্তু আমরা ওয়েবসাইট তৈরি করে থাকি। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্ট কিনতে পারেন চাইলে, অথবা আমাদের কাছ থেকে এরকম সাইট তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সামনে লাইভ দেখাবো। এই যে দেখতেছেন আমরা একটা ডোমেন, ঠিক আছে? এই ডোমেনে কিন্তু কিচ্ছুই নাই বর্তমানে, কিন্তু একদম ফাঁকা। এই ডোমেনে আমি একটা সাইট বানিয়ে দেখাবো আপনাদের, ঠিক আছে? তো আমি যে ডিজাইনটা আপনাদের দেখালাম ওই ডিজাইনটা দিয়ে আমি সাইটটা তৈরি করব। এই জন্য আমাকে কি করতে হবে, আমি যে যেখান থেকে ডোমেন হোস্টিং কিনছি সেই ডোমেন হোস্টিং সি প্যানেলে চলে আসবো। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার হোস্টিং সি প্যানেলে চলে আসছি। তো এখন সি প্যানেলে আসার পর আমাকে ক্লিক করতে হবে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যদি সাবডোমেনে ওয়েবসাইটটা বানান সেক্ষেত্রে সাবডোমেনেই যাবেন, আর যদি মেন ডোমেনে বানান সেক্ষেত্রে মেন ডোমেনে যাবেন। যেহেতু আমি সাবডোমেনে বানাবো এই জন্য আমি আমার পাবলিক এইচটিএমএলে যাচ্ছি, সরি যেহেতু আমি মেন ডোমেনে বানাবো এই জন্য আমি পাবলিক এইচটিএমএলে যাচ্ছি। আচ্ছা, তারপর এখান থেকে যে ফাইলগুলো আছে ডিফল্টভাবে এগুলো আমার দরকার নেই, এগুলো আমি ডিলিট করে দিতেছি। এখন আপনাকে আপলোড করতে হবে পিএইচপি স্ক্রিপ্টটা, এখান থেকে আপলোড করতে হবে। পিএইচপি স্ক্রিপ্টটা দিয়েই কিন্তু আপনাকে ওয়েবসাইট তৈরি করতে হবে, ঠিক আছে? তো যারা মূলত ডেভেলপার আছেন, এই পিএইচপি স্ক্রিপ্টটা চাচ্ছেন, নতুন যে ডিজাইনটা আসছে এটা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের বেরো রেসপন্স বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজার নেম আছে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি পিএইচপি স্ক্রিপ্টটা কিনতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি যদি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনি ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, একদম কম টাকায়। সো গাইস, অলরেডি কিন্তু আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে। ততক্ষণ আপনাদের বলি, যারা মূলত এরকম ইনভেস্টমেন্ট সাইট তৈরি করতে চান তারা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, অথবা ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা পিএইচপি স্ক্রিপ্ট কিনতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু শুধু ইনভেস্টমেন্ট সাইট তৈরি করি এমন না, আমরা কিন্তু সব রকমের সাইটই তৈরি করি। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হবেন, ঠিক আছে? তাহলে দেখতে পারবেন আমরা কী কী সাইট নিয়ে কাজ করি। সো গাইস, অলরেডি কিন্তু আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করা কমপ্লিট। আমরা এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করে দিব। দেন এই যে আমাদের যে পিএইচপি স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু আমরা আপলোড করেছি, এটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে, জিপ আকারে রয়েছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করে এটাকে আনজিপ করতে হবে। তো আমি এক্সট্রাক্ট বাটনে ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এটাকে আনজিপ করে নিচ্ছি।
সো গাইস, আমি কিন্তু ফাইলটা আনজিপ করার পরে কিন্তু অনেকগুলো ফাইল চলে আসছে। তো এখন আমাকে মেন যে স্ক্রিপ্টটা আছে, জিপ ফাইলটা আছে, এটা আমি ডিলিট করে দেবো, এটা আমার আর দরকার নাই, ঠিক আছে। তারপর এখান থেকে দেখবেন এসকিউএল নামে একটা লেখা আছে, সিম্পল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এসকিউএল, ঠিক আছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন এসকিউএল ফাইলটা। অবশ্যই আপনার কিন্তু এসকিউএল ফাইলটা একটু পর লাগবে, আমি দেখাই দেবো কোথায় লাগবে। পিএইচপি মাই অ্যাডমিনে কিন্তু আপনার এসকিউএল ফাইলটা আপলোড করতে হবে, এই জন্য এসকিউএল ফাইলটা ডাউনলোড করে রাখবেন। আর এটা হচ্ছে ইনস্টলেশন গাইড, অবশ্যই যারা নতুন স্ক্রিপ্ট নেবেন তারা কিন্তু এটা দেখে নেবেন এবং পড়ে নেবেন কীভাবে ইনস্টল করতে হয়, এটা কিন্তু এখানে বলে দিয়েছে এবং দেখাই দিয়েছে, ঠিক আছে। তো ওকে, এখন আমাদের কি করতে হবে, আমাদের একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এই জন্য সিম্পলি সি প্যানেলের হোম পেজে আসবো। আসার পর এখান থেকে লেখা আছে ডাটাবেস উইজেট, এনে ক্লিক করতে হবে। তারপর ডাটাবেসের একটা নাম দিতে হবে, আমি যে কোনো একটা নাম দিতে পারি। তো আমি একটা নাম দিলাম এক্সাম্পল পিপি পিপিটি। দেন আমি এই ডাটাবেসের নেমটাকে কপি করে নোট করে রাখবো এক জায়গায়, এটা আমার পরবর্তীতে দরকার পড়বে। তারপর ইউজার নেম দিতে হবে, ইউজার নেমও আমি সেম টু সেম দিলাম পিপিটি, অ্যান্ড পাসওয়ার্ডটা দিলাম। তারপর এগিং পাসওয়ার্ড দিয়ে নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট ইউজার, এনে ক্লিক করবেন। দেন তারপর এখান থেকে অল প্রিভিয়াস দিয়ে সিম্পলি নেক্সট স্টেপে ক্লিক করলে কিন্তু আপনার ওয়েবসাইট আপনার ওয়েবসাইটের জন্য কিন্তু ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। এখন আপনি টুলস থেকে সি প্যানেল হোম পেজে আসবেন, আসার পর আপনাকে চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। অর্থাৎ আপনি যেই মাত্র ডাটাবেস ক্রিয়েট করলেন এই ডাটাবেসটাকে কালেকশন দিতে হবে আপনার ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজার আসার পর এখান থেকে ডট ইএনবিতে এডিট করবেন। তারপরে কিন্তু আপনার এখান থেকে কিন্তু এই ডট ইএনবির ভিতরে কিন্তু আপনার ডাটাবেসটাকে প্রপারলি বসাই দিতে হবে, যে এখানে যেটা আছে এটা কেটে দিতে হবে, দিয়ে আপনি যে ডাটাবেসটা ক্রিয়েট করছেন এইমাত্র সেটা বসাতে হবে। তো আমি সবগুলো বসাই দিলাম, দিয়ে সিম্পলি সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। এখন আমার কিন্তু কাজ শেষ। এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে পিএইচপি মাইঅ্যাডমিনে আসতে হবে। আসার পর আমার যে এসকিউএল ফাইলটা, ভিডিও শুরুতেই যে এসকিউএল ফাইলটা ডাউনলোড করছিলাম ওইটা এখানে আপলোড করতে হবে। এই জন্য সিম্পলি ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে ডেস্কটপ সাইট করে নিলে ভালো দেখায়। ডেস্কটপ সাইট করার পর এখান থেকে আপনি যে ডাটাবেসটা ক্রিয়েট করছেন সেটা এখানে শো করবে, এটার উপর ক্লিক করবেন। তারপর থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ইনপুটে ক্লিক করে আপনি কিন্তু আপনার এসকিউএল ফাইলটা ইনপুট করে দিবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি এখানে। তো এটা আপলোড হওয়ার পরে নিচে কিন্তু লেখা আছে ইনপুট, সিম্পলি ইনপুটে ক্লিক করে দিতে হবে, তাহলেই কিন্তু আমার এসকিউএল ফাইলটা সাকসেসফুলি ইনপুট হয়ে যাবে। এখন আমরা যদি আপনাকে সাইটটা আবার ঢুকে দেখাই এই সাইটে, ঠিক আছে, আমি যদি এখন আপনাদের সাইটে আবার ঢুকে দেখাই, দেখেন আমার কিন্তু সাইট রেডি, ঠিক আছে? এই দেখেন আমার কিন্তু সাইট আপনাদের সামনে তৈরি করা হলো, আমি কিন্তু আপনাদের সামনেই তৈরি করলাম। তো এখন অ্যাকাউন্ট কিন্তু সাইট সাইট কিন্তু রেডি হলো। এখন একটা অ্যাকাউন্ট করি, সাইন আপ ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করি। এখান থেকে এই যে প্লাস সিক্স সিক্স থ্রি রয়েছে, এখানে কিন্তু এগুলা কোনো কিছু থাকার ঘাবড়ানোর কিছু নাই, এগুলা সি প্যানেল থেকে চেঞ্জ করা যায়। আপনি কিন্তু plus eight eight zero Bangladesh কান্ট্রিও দিতে পারেন, অথবা যে কোনো দেশের কান্ট্রি এখান থেকে লিখতে পারেন, এগুলা কোনো বিষয় না। হ্যাঁ, তারপর আমি ফোন নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম, তারপর রেফার কোড দিয়ে সিম্পলি কী করবো, সাইন আপে ক্লিক করবো। তার আগে এখানে একটা জিনিস বলছে, সেটা এই দেখেন রেজিস্ট্রেশন সফল হয়েছে, ড্যাশবোর্ডে ফিরে যান। এই যে আপনার কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু মেন ড্যাশবোর্ড ওয়েবসাইটের, এখান থেকে কোম্পানির ইনফরমেশন দেখতে পারবে, কোম্পানির প্রোফাইল দেখতে পারবে এখান থেকে কাস্টমাররা। তো এরকম ইনভেস্টমেন্ট সাইট যারা বানাবেন দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই ভাই। আর এই দেখেন refer in refer invite friend, এখানে রেফার কোড আছে, রেফার করে ইনকাম করতে পারবে কাস্টমার। তারপর এফএকিউ রয়েছে, তারপর ডেলি চেকিং রয়েছে, ডেলি চেক রয়েছে, এখান থেকে ডেলি চেক করে কিন্তু কিছু ইনকাম করতে পারে কাস্টমার। তারপর এখান থেকে রিচার্জ রয়েছে, অর্থাৎ ডিপোজিট করতে পারবে কাস্টমার টাকা, এখান থেকে ডিপোজিটে ক্লিক করে সেটা কিন্তু ডিপোজিট করতে পারবে। দেখেন এখানে কিন্তু অটো ওয়ান পে লাগানো আছে, এই জন্য কিন্তু আপনাদের আরও সুবিধা, ঠিক আছে? তো এখান থেকে অটোমেটিক ওয়ান পে রয়েছে, এটার মাধ্যমে ডিপোজিট করতে পারবে। তারপর উইথড্র করতে পারবে কাস্টমার। উইথড্র করার জন্য তাকে আগে ব্যাংক অ্যাড করতে হবে, মানে বিকাশ নগদ নাম্বার এখান থেকে অ্যাড করতে হবে, তারপর সে উইথড্র করতে পারবে। তারপর রয়েছে এখান থেকে গিফট কোড, চাইলে কাস্টমারকে রিডিম দিতে পারেন, রিডিম কোডের মাধ্যমে গিফট কোড ব্যবহার করতে পারবে, ঠিক আছে? দেন তারপর রয়েছে প্ল্যান, আপনি যতগুলো প্ল্যান অ্যাডমিন প্যানেল থেকে সাজিয়ে রাখবেন সবগুলো এখানে শো করবে, ঠিক আছে? তো এই আর কি আপনার ওয়েবসাইটের ডিজাইন দেখতে গেলে যে দেখেন বাদ বাকিটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব কিছুই কারেন্সি আপনি বাংলাদেশি বিডিটি টাকায় রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই আর কি।